আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে অপ্পো a3s এর দুইটা কালার, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 4700 টাকা, অর্থাৎ হচ্ছে 4700 টাকায় আপনি হচ্ছে বেশ চমৎকার একদম হচ্ছে নতুনের মতো এই ফোনগুলো বক্স চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সহকারে কিন্তু পেয়ে যাবেন। নিতে চাইলে সরাসরি ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানায় চলে আসবেন, অথবা যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে আমরা হচ্ছে এই ফোনগুলো হোম ডেলিভারিতে দিতে পারবো। তো আপনাদের যাদের প্রয়োজন, যারা হচ্ছে নিতে চান, তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। তো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশন দেখে ভালো মন্দ বুঝে আপনারা হচ্ছে এই ফোনটা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর হোম ডেলিভারিতে নিতে হলে অবশ্যই আপনাকে বিকাশ অথবা নগদের মাধ্যমে ফোনের যে ডেলিভারি চার্জ 200 টাকা সেটা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। আর ফোনটা ডেলিভারি নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছে দিতে হবে মাত্র 4700 টাকা। 8 GB RAM, 128 GB ROM, প্রাইসটা হচ্ছে মাত্র 4700 টাকা। অপ্পো a3s, এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু অ্যাবাউট phone থেকে ফোনের স্টোরেজটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন 6 GB RAM, 128 GB ROM. ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি, ফোনের ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা phone চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। ব্যাটারিটা হচ্ছে 4230 mAh battery. এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার কন্ডিশনগুলো কিন্তু একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম হচ্ছে পানির মতো ক্লিয়ার। আর ডিসপ্লেটাও কিন্তু একদম হচ্ছে 100% অরিজিনাল নচ ডিসপ্লে আইফোনের মতো। তো যারা হচ্ছে আইফোনের আগের মডেলের ডিসপ্লেগুলো পছন্দ করেন, ওই টাইপের নচ ডিসপ্লে, তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। দেখেন কন্ডিশনগুলো কিন্তু একদম হচ্ছে নতুনের মতো, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ। তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই কিন্তু আমার কাছ থেকে আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। দেখেন এই যে একদম হচ্ছে নতুনের মতো এই ফোনগুলা। তো এই ফোনগুলো একদম হচ্ছে আপনারা বেসিক থেকে একদম হাই লেভেলের যারা আছেন সবাই কিন্তু ইউজ করতে পারবেন, নর্মাল ইউজও করতে পারবেন, হেভি ইউজও করতে পারবেন। অর্থাৎ আপনি এই ফোনটাকে চাইলে একটা সেকেন্ডারি phone হিসেবেও ব্যবহার করতে পারবেন, অথবা চাইলে আপনি হচ্ছে একটা প্রাইমারি ডিভাইস হিসেবেও কিন্তু এই ফোনটাকে আপনি ব্যবহার করতে পারবেন। কন্ডিশনগুলো কিন্তু একদম ভালো। আর এই ফোনগুলোতে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টিও রয়েছে এই ফোনগুলোতে। তো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনগুলো আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি হচ্ছে অর্ডার করবেন। আর ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই ফোনের অর্ডারগুলো কনফার্ম করি না। যদি আপনার বিশ্বাস হয় তাহলে আপনি হচ্ছে অর্ডারটা করবেন, আর যদি আপনার বিশ্বাস না হয় সরাসরি দোকানে আসবেন। আর যদি দোকানে আসা আপনার জন্য পসিবল না হয় তাহলে অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে ফোনের অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর সেটাও যদি আপনার পক্ষে পসিবল না হয় তাহলে যারা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ফোনগুলো পাঠায় অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইসটা কিন্তু সেখানে অনেক বেশি থাকবে, 1 থেকে 1,500 টাকা বেশি থাকবে। তো ওই প্রাইসে আমি মনে করি না নিয়ে আপনি 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে ফোনের অর্ডারগুলো কনফার্ম করলে আপনার জন্য অনেক ভালো হবে। আর কন্ডিশনগুলো দেখেন, সবগুলো ফোনেরই কিন্তু একদম হচ্ছে সেম টু সেম কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই। আর 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, বক্স চার্জার সব কিছুই কিন্তু এই ফোনটাতে আছে। ব্যাক সাইডে আপনারা হচ্ছে দুইটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, আর ফ্রন্টে হচ্ছে সেলফি ক্যামেরা। তারপর হচ্ছে ব্যাটারিটা হচ্ছে 4200 mAh এর একটা ব্যাটারি। তো যারা হচ্ছে লং লাস্টিং ইউজের জন্য দীর্ঘদিন ব্যবহার করার জন্য একটা phone চান, এই ফোনটা কিন্তু নিতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা phone, যেটা দিয়ে আপনারা হচ্ছে ফ্রি ফায়ার, পাবজি, তারপর হচ্ছে ফেসবুক, ইউটিউব, সব ধরনের সোশ্যাল মিডিয়ার অ্যাপস, তারপরে গেমস, সব কিছুই কিন্তু একদম rough and tough heavily use করতে পারবেন। ব্যাটারির ব্যাকআপটাও কিন্তু একদম হচ্ছে দুর্দান্ত, পারফরমেন্সও কিন্তু ফোনগুলোর একদম হচ্ছে দুর্দান্ত। তো যার কারণে কিন্তু মার্কেটে এখনও চাহিদা রয়েছে। আর ভালো হওয়া সত্ত্বেও কিন্তু এই ফোনগুলা অনেক আগের পুরাতন মডেল হওয়া সত্ত্বেও কিন্তু এখনও সবাই পছন্দ করে বা সবাই নিতে চায়। তো যার কারণে এই ফোনগুলা কিন্তু আপনারা বিগত সময়ে আমার কাছ থেকে অর্ডার করেছেন। তো যারা হচ্ছে আমার কাছ থেকে অর্ডার করেছেন তাদের কাছ থেকে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো কমপ্লেন্ট পাই নাই, হাজারে দুই একটা ছাড়া। তো ওইগুলো কিন্তু আমরা হচ্ছে সমাধান করে দিয়েছি যাদের সমস্যা ছিল। তো আপনাদেরও যদি কারো এই ফোনগুলো পছন্দ হয় আপনারাও কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 24 থেকে 48 ঘন্টা সময় লাগবে আমাদের কাছ থেকে যদি আপনারা হোম ডেলিভারিতে নিতে চান তাহলে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।